শীতের আগমনে বাঙালিরা যেমন নবান্ন উৎসবে মেতে ওঠে, সেরকমই তাইওয়ানবাসীও শীতের আগমনকে পালন করে ডংজি উৎসবের মাধ্যমে। শুধু নতুন চাল, খেজুর গুড়ের মুরকি, মোয়া, পাটালি গুড়ের পরিবর্তে এখানে খাওয়া হয় নতুন চালের গুঁড়ো দিয়ে তৈরি sweet dumpling এবং rice ball. ভেবে দেখুন তো কতটা দূর বাংলা থেকে, তাও শীতের আগমন জানান দিয়ে যায় বাতাসে ছড়িয়ে পড়া নতুন চালের গন্ধই।
এই ডংজি উৎসব আবার winter solstice উৎসব নামেও পরিচিত। ডং শব্দের চৈনিক অর্থ হল শীত এবং জি শব্দের মানে আগমন। এই শীত আগমনের উৎসবটি পালন করা হয় একুশ থেকে তেইশে ডিসেম্বরের মধ্যে।
এই উৎসবের উৎস খুঁজতে গেলে পিছিয়ে যেতে হবে খ্রিস্টপূর্ব হাজার পঁয়তাল্লিশ অব্দে, যেই সময় চীনে রাজত্ব করতেন ঝৌ বংশীয় রাজারা। তাদের হাত ধরেই এই উৎসবের সূচনা হয়। তারপর এই উৎসব ধারে ও ভারে আরও সমৃদ্ধি লাভ করেছিল হান বংশের রাজত্বকালে। এই সময় taiwan এর মানুষেরা তাদের পরিবারবর্গের সঙ্গেই সময় কাটান এবং পূর্বপুরুষদের সম্মানার্থে জস পেপার মানি পোড়ান। এই জস পেপার মানি পোড়ানোর ঘটনা আপনারা এর আগেও স্যানজিং মন্দিরের আরাধ্য দেবতাদের জন্মদিনের ভিডিও বা ঘোস্ট ফেস্টিভ্যালের ভিডিওতেও দেখেছেন।
এই উৎসবটির আরেকটি তাৎপর্য হল, চৈনিক জ্যোতির্বিদ্যা অনুযায়ী এই সময়কে ধরা হয় দীর্ঘতম দিনের সূচনা হিসেবে, অনেকটা খ্রিস্টীয় জ্যোতির্বিদ্যায় বর্ণিত খ্রিসমাস বা বড়দিনের মতোই। তাই জন্য এই উৎসবকে ফেস্টিভ্যাল অফ এক্সট্রিম লেন্থ হিসেবেও চিহ্নিত করা হয়ে থাকে।
চৈনিক দর্শন অনুযায়ী ইন ও ইয়াং হলো দুটি বিপরীত শক্তি, যারা সুনিপুণভাবে ভারসাম্য বজায় রেখে বিরাজ করে চলেছে ইহজগতে। এই বিপরীত শক্তিরা আলো অন্ধকার হতে পারে, সাদা কালো হতে পারে, আবার ভালো খারাপও হতে পারে। ইন হলো কালো, অন্ধকার অথবা খারাপের প্রতিমূর্তি, অপরদিকে ইয়াং চিহ্নিত করে আলো, সাদা অথবা ভালোকে। তাই ডংজি ফেস্টিভ্যালের পর মনে করা হয় জগতে ইয়াংয়ের মাত্রা ক্রমশ বাড়তে থাকে, যা মানুষের মধ্যে একটা পজিটিভ এনার্জির সঞ্চার করে।
এই উপলক্ষেই আজ আমাদের ল্যাবে ছিল winter solstice পার্টি। আগেই বলেছি এই winter solstice পার্টির প্রধান আকর্ষণ হলো sweet dumpling এবং rice ball. নবান্ন ও নতুন গুড়ের পায়েস খাওয়া মানুষের কাছে এটি একেবারেই নতুন অভিজ্ঞতা। রাইস বলগুলো ছোট ছোট সলিড কিউব হলেও সুইট ডাম্পলিংয়ের মধ্যে থাকে হাঁসের ডিমের কুসুম, রেড বিন ডালের পেস্ট, পদ্মফুলের বীজের পেস্ট, তিল বাটা এবং চকোলেট। এর মধ্যে হাঁসের ডিমের কুসুমপূর্ণ সুইট ডাম্পলিংগুলোর স্বাদ হালকা নোনতা হলেও বাকিগুলো মিষ্টি স্বাদের। আর এগুলো পরিবেশিত হয় গরম গরম ব্ল্যাক সুগারের রসের মধ্যে ফুটিয়ে। আজকের গল্পটা শেষ করার আগে আর একটা কথার উল্লেখ করি। তাইওয়ানবাসীরা খাবার খাওয়ার জন্য চপস্টিক্স ব্যবহার করে থাকেন, সেই জন্য এই পার্টি উপলক্ষেও ল্যাবমেটরা কিনে আনলো কাগজের বাটি ও চপস্টিক্স। ওদের দেখা দেখি আমিও নিয়ে নিলাম চপস্টিক্স। অনেক চেষ্টার পর একটাও ডাম্পলিং বা rice ball চপস্টিক্স দিয়ে এক ইঞ্চিও ওপরে তুলতে পারলাম না। কিন্তু তা বলে তো আর পিছিয়ে গেলে চলবে না, তাই অগত্যা চপস্টিক্স আমার কাছে ফর্কে পরিণত হলো। তাই দিয়েই একের পর এক ডাম্পলিং এবং রাইস বলের পেট ফাঁসিয়ে মিষ্টি রস থেকে তুলে গলাধঃকরণ করতে লাগলাম। নিজের খাওয়ার ধরন দেখে নিজেকে কেমন যেন প্রস্তর যুগের মানুষের মতো মনে হতে লাগলো, ঠিক যেন বল্লমের খোঁচায় কোনো বুনো প্রাণীর পেট ফাঁসিয়ে তাকে আহারে পরিণত করছি। আজ তবে খাওয়া দাওয়া সেরে নিই, আবার আমরা হাজির হব taiwan এ ক্রিসমাস সেলিব্রেশনের গল্প নিয়ে।
লাগলে ভালো চ্যানেলটা, বাজিয়ে দিন বেলটা।